নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে গত 2020 সালে জাতীয় শিক্ষানীতির খসড়া প্রকাশ হয়েছিল, আর এই 3 বছর ধরে সেই খসড়া জাতীয় শিক্ষানীতির সংশোধন বা পরিবর্তন পরিমার্জন ঘটার পর ফাইনাল আকারে প্রকাশিত হয়েছিল। আর গত দিন এই 3 বছর পরে গত 14ই ডিসেম্বর বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় তা অনুমোদিত হলো। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা জানি অনেকেই যে কেন্দ্রীয় জাতীয় যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতিতে এমন কিছু পরিবর্তন আনা হয়েছে যা দীর্ঘ 34 বছর পর তা আনা হচ্ছে। যেমন মাধ্যমিক পরীক্ষা থাকছে না, অর্থাৎ বাচ্চাদের প্রথম বড় পরীক্ষা যে মাধ্যমিক এতদিন আমরা জানতাম, তা জাতীয় শিক্ষানীতিতে তা তুলে দেওয়া হয়েছে। দ্বাদশের পরীক্ষাই হচ্ছে প্রথম বড় পরীক্ষা হচ্ছে এবং মিনিমাম কোয়ালিফিকেশান সেখানে দাঁড়াচ্ছে দ্বাদশ শ্রেণী পাস। আমরা জানি যে প্রাথমিকে শিক্ষকতা করতে গেলে এখন দ্বাদশ শ্রেণী পাশ না হলে হয় না, আগে দশম শ্রেণী পাশ হলেই হতো। তাই দ্বাদশ শ্রেণী পাশ হচ্ছে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা এসে দাঁড়িয়েছে। যদিও রাজ্যগুলি অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গ কিন্তু এই জাতীয় শিক্ষানীতির অনেক কিছু মেনে নিয়েছে, আবার অনেক কিছু মানেনি। তার মধ্যে রয়েছে এই দশম শ্রেণীর পরীক্ষা। দশম শ্রেণীর পরীক্ষা কিন্তু পর্ষদের অধীনে যে সমস্ত স্কুল আছে সেখানে হবে, কিন্তু সিবিএসসি বা আইসিএসসি বা দিল্লি বোর্ডের যে পরীক্ষা হবে, এমনকি NIOS থেকে যে পরীক্ষা হবে, সেখানেও দশম শ্রেণীর পরীক্ষা আর থাকছে না, সরাসরি দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হচ্ছে। তো এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভা জাতীয় শিক্ষানীতিকে অনুমোদন দিয়েছে, তার কোন শ্রেণীতে কত বয়সে ছাত্রছাত্রী ভর্তি হবে তার একটি তালিকাও এখানে তুলে দেওয়া হয়েছে। আমি তালিকাটি আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা জানি যে এই যে দ্বাদশ শ্রেণীর এই পরীক্ষা, এটি কিন্তু সেমিস্টার ভিত্তিতে হবে। তো এখানে দেখুন, 7 বছর বয়সে প্রথম শ্রেণীতে ভর্তি করতে হবে শিশুদের, এটা বলা আছে। আর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেমিস্টার ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে। নার্সারি থেকে সামগ্রিক স্কুল শিক্ষার পাঠ্যক্রমকে 5-3-3-4 ফর্মুলায় ভাগ করা হয়েছে। তো এই প্রসঙ্গে বলে রাখি যে পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেমিস্টার ভিত্তিতে হবে বলে ঘোষণা করেছে বা তাদের যে রাজ্য শিক্ষানীতি সেই শিক্ষানীতিতে বলা হয়েছে। কিন্তু কেন্দ্রীয় শিক্ষানীতিতে নবম থেকেই সেমিস্টার আনা হচ্ছে। এবার দেখুন যে 5 বছরের ফান্ডামেন্টাল শিক্ষা, নার্সারি 4 বছরে ভর্তি হবে, জুনিয়র কেজি 5 বছর, সিনিয়র কেজি 6 বছর, প্রথম শ্রেণী 7 বছর, অর্থাৎ 7 বছর বয়সে প্রথম শ্রেণীতে ভর্তি হবে, দ্বিতীয় শ্রেণীতে 8 বছর বয়সে ভর্তি হবে। আর 3 বছরের যে প্রিপারেটরি শিক্ষা, অর্থাৎ 3 বছরের প্রিপারেটরি শিক্ষা, তৃতীয় শ্রেণী হবে 9 বছরের ভর্তি হওয়া বা 9 বছর বয়সে পড়বে, চতুর্থ শ্রেণী 10 বছর বয়সে এবং পঞ্চম শ্রেণী 11 বছর বয়সে ভর্তি হবে। তো পশ্চিমবঙ্গের সেটা 10+, 11+ না হয়ে 10+ এতদিন ছিল। এবার দেখুন 3 বছরের মিডিল শিক্ষা, মিডিল শিক্ষায় কি রয়েছে? ষষ্ঠ শ্রেণী 12 বছর বয়সে ভর্তি হবে, সপ্তম শ্রেণী 13 বছর বয়সে এবং অষ্টম শ্রেণী 14 বছর বয়সে, অর্থাৎ 14 বছর বয়স না হলে সেটা হবে না, 14+ হতে হবে, আগে ছিল 13 প্লাসেই হতো। এবার 4 বছরের সেকেন্ডারি শিক্ষা, নবম শ্রেণী 15 বছর বয়সে, এসএসসি অর্থাৎ মাধ্যমিক 16 বছর বয়সে, এরপরেই একাদশ দ্বাদশ। দেখুন এখানে একাদশ দ্বাদশ না বলে বলা হচ্ছে ফার্স্ট ইয়ার জুনিয়র কলেজ 17 বছর বয়সে, সেকেন্ড ইয়ার জুনিয়র কলেজ 18 বছর বয়সে, অর্থাৎ প্রথম পরীক্ষা হয়ে যাচ্ছে 18 বছর বয়সে। এটি ভালো কি মন্দ সেটি পরের ব্যাপার। তো এই যে শিক্ষা নীতি, সেই নীতিতে শিলমোহর পড়ে গেল, চালু হতে যাচ্ছে আগামী বছর থেকেই। আর এই শিক্ষানীতিতে আরেকটি বিশেষ কথা যে বলা হয়েছে সেটি হচ্ছে যে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাতৃভাষায় পাঠদান করাতে হবে, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই মাতৃভাষা থাকবে, যেমন সিবিএসসি হোক বা অন্য কিছুই হোক, সেখানে বলা হয়েছে যে মাতৃভাষায় পাঠদান করাতে হবে, সঙ্গে থাকবে স্থানীয় ভাষা এবং জাতীয় ভাষা। তাহলে বাংলায় যদি কেউ কারোর যদি মাতৃভাষা হয় তাহলে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু এই বাংলাতেই মাতৃভাষাতেই সে পড়াশোনা করবে। পাশাপাশি সে স্থানীয় ভাষা বা জাতীয় ভাষা, এবার স্থানীয় ভাষা বলতে বাংলা যার মাতৃভাষা স্থানীয় ভাষা হতে পারে, সেখানে অন্য হিন্দি, আর জাতীয় ভাষা রয়েছে হিন্দি বা লিঙ্কিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইত্যাদি সে পড়াশোনা পড়তেই পারে। এছাড়া এমএ পাঠ্যক্রম হবে 1 বছরের, এটা আমরা আগেও জানি। সমগ্র জাতীয় শিক্ষানীতি পরিচালনার জন্য গঠন করা হবে ন্যাশনাল এডুকেশনাল সায়েন্টিফিক ফোরাম। এখন যদি কেউ গবেষণা করতে চায় তাহলে এমএ 1 বছরের, অর্থাৎ ডিগ্রি কোর্স কমপ্লিট করার পরেই কিন্তু তারা গবেষণায় যেতে পারবে। তো এই যে জাতীয় শিক্ষানীতি শুরু হয়ে যাচ্ছে আগামী বছর থেকে।
পশ্চিমবঙ্গেও কিন্তু সেই জাতীয় শিক্ষানীতির অনুসরণে রাজ্য শিক্ষানীতি শুরু হচ্ছে আগামী বছর থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।